নমস্কার। শ্রীমদ্ভাগবত ষষ্ঠ স্কন্দ একাদশ অধ্যায়, অঙ্গিরা ও নারদ কর্তৃক চিত্রকেতুর শোকাপদন পনদন। শুকদেব বলে, শুন পাণ্ডু বংশধর, অঙ্গিরা নারদ সেথা পশিল সত্তর। সান্ত্বনার লাগি তবে অঙ্গিরা ব্রাহ্মণ সম্বন্ধী রাজায় কহে অনেক বচন। আজি তব চিত্রকেতু একই ব্যবহার, কার জন্য কাঁদিতেছ করিয়া চিৎকার। কেবা কার পিতা আর কে কার সন্তান, না বুঝিয়া সদা কাঁদ হয়ে হত জ্ঞান। সংযোগে বিয়োগ হয় স্বধর্মজীবের, সংযোগ সম্বন্ধ মাত্র দুঃখ সে কিসের। স্রোতেতে বালুকা যথা বিচ্ছিন্ন মিলিত, কালের বেগেতে জীব হয় সেই মত। যতকাল দেহে জীব সুসংযুক্ত হয়, সে অবধি মাতা পিতা সম্বন্ধ সে রয়। মৃত্যুতে হইল মাত্র সম্বন্ধ বিনাশ, সে সম্বন্ধে কেন রাজা হয়েছে উদাস। সর্বব্যাপী আত্মা হয় না হয় তোমার, অসৎ দেহেতে মাত্র সম্বন্ধ বিচার। জন্ম মৃত্যু দুই কর্ম জীবের ভিতরে, সেই কর্মে রত জীব আছে পূর্বা পূর্বাবপরে। এ দেহ প্রপঞ্চ মাত্র সত্য কিছু নয়, মিথ্যার লাগিয়া সব জ্ঞানী মুগ্ধ হয়। আপনার ধর্মজীব করিল পালন, জন্মিয়া সম্বন্ধ সেই করিল স্থাপন। মৃত্যুকালে সেই জীব ত্যাজে দেহ দেহাগার, কেন রাজা তার লাগি করহ চিৎকার। বীজ হতে যব আদি সমুৎপন্ন হয়, কবু কবু কোনো বীজ নাহি অঙ্কুরয়। সেই রূপ পিতা হতে পুত্রের জনম, কখনো জনম নাহি হয় বা ঘটন। শান্ত হও তুমি রাজা চরাচর পতি, শ্রীহরির ভক্ত তুমি অতীব সুমতি। এ সংসারে মায়াতেজি করহ বিহার, নারায়ণে ভক্তি কর পাইবে নিস্তার। ব্রাহ্মণের বাণী শুনি সুবুদ্ধি রাজন, নির্বৃত্ত হইয়া তবে ভাবে কিছুক্ষণ। জ্ঞানের বাক্যতে রাজা পাইয়া সান্তন, জিজ্ঞাসিল বল বল কে তুমি ব্রাহ্মণ। মূঢ়বুদ্ধি আমি নর বুঝিব কেমনে, ব্রাহ্মণ হইয়া কেবা ছলিলা এ জনে। শুনিয়া জ্ঞানের বাণী সুস্থ হল মন, পরিচয় দাও দেব আমার এখন। মহিয়ান অপেক্ষাও হও মহত্তর, অবধূত বেশে বট আমার গোচর। সত্য পরিচয় প্রভু কহত আপনি, আপনা সদৃশ কভু নাহি দেখি জ্ঞানী। গ্রাম্য গ্রাম্য বুদ্ধিযুক্ত যারা হয় এ সংসারে, তাদের জ্ঞানের লাগি যথেচ্ছ বিচারে। সনত কুমার ঋষভু নারদ অঙ্গিরা, দেবল অসিত আর ঋষিদেব বেদশিরা।
বেদব্যাস মার্কেন্ডেয় দত্তাত্রেয় নাম, গৌতম বশিষ্ঠ আর শ্রী পরশুরাম। কপিল দুর্বাসা আর চ্যবন অরুণী, যাজ্ঞবল্ক্য জাতুকর্ণ পঞ্চশিখ মুনি। রোমশ আসুরীর ধৌম্য আর পতঞ্জলি, কৌশল্য হিরণ্যনাভ ইহারা সকলি। শ্রুতদেব ঋতধ্বজ সিদ্ধশ্রেষ্ঠগণ, উপদেশ দান লাগি করে আগমন। গ্রাম্য পশু তুল্য মোরে দান কর জ্ঞান, আমি হই তোমা কাছে আপন সন্তান। রাজার বচন শুনি অঙ্গিরা সুজন, কহিলা সুমিষ্ট ভাষে শুনহ রাজন। নারদ ইহার নাম ব্রহ্মার কুমার, হই তব গুরু নাম অঙ্গিরা আমার। এ সংসারে ভোগে মুগ্ধ হয়ে যত নর, ভোগকেই সত্যভাবে ব্যাপী চরাচর। আমার আমার বলি করে অহংকার, মিথ্যাতেই সত্যজ্ঞান ভ্রম ব্যবহার। উচিত মোদের হয় জ্ঞান শিক্ষাদান, সেই হেতু ব্রহ্মাণ্ডেতে থাকি বিদ্যমান। উপদেশ দিতে তোমা পূর্বে একবার এসেছিনু আমি রাজা তোমার আগার। দেখি তোমা ভক্তিমান হরিপরায়ণ, হইল আমার ইচ্ছা দিতে জ্ঞান ধন। কিন্তু মোর দেখা পেয়ে তুমি হে রাজন, চাহিলে আমারে বর পুত্রের কারণ। সম্পদ ঐশ্বর্য তব দেখি অভিলাষ, ভোগ মিথ্যা দেখাবার হলো মম আশ। আছিল ঐশ্বর্য রত্ন নাছিল সন্তান, তোমার ইচ্ছায় তাহা করিনু প্রদান। দেখাইনু শোক মোহে হয় কিবা ফল, ধরিয়া মানব মূর্তি করের কত ছল। অতুল ঐশ্বর্যে রাজা না পুরিল আশ, তখন সন্তান লাগি করিলা প্রয়াস। জানো না যে কত শোক সন্তান নিধনে, প্রত্যেক ভোগেতে দুঃখ কহে জ্ঞানীগণে। ব্রাহ্মণের বাণী শুনি নৃপতি যখন, প্রমোদ মানিয়া মনে ধরিল চরণ। অঙ্গিরা নারদে রাজা বন্দিয়া চরণে, কহিল উদ্ধার কর কৃপা বিতরণে। রাজার বিনয় শুনি নারদ তখন, কহিলেন শুন শুন সুবুদ্ধি রাজন। দেহে জীবে যতক্ষণ থাকয়ে মিলন, ততক্ষণ মায়ামোহ সম্বন্ধ স্থাপন। দেহ তেজি যবে জীব করেন গমন, সম্বন্ধ তাহার সহ করে পলায়ন। দেখো রাজা সম্মুখেতে তাহার প্রমাণ, যোগ বলে জিয়াইব তোমার সন্তান। সন্তানের দেহে যেই জীব করে বাস, মরণের মাত্রে তার সম্বন্ধ বিনাশ। পিতা বলি তার আর না হইবে জ্ঞান, তোমা সহ কি সম্বন্ধ না পাবে সন্ধান। এত বলি সেই পুত্রে দিলেন জীবন, পুত্রেরে বাঁচায় ঋষি কহিল বচন। অকালে মারিলে শিশু পুনল প্রাণ, জনক জননী তোষ হইয়া সন্তান। দেখো তব মাতা পিতা তোমার লাগিয়া, শোকে মোহে কত দুঃখ করেন বসিয়া।
নারদের বাণী শুনি বিনষ্ট কুমার, সবার সাক্ষাতে কহে বাণী এ প্রকার। কেবা হয় মোর পিতা পুত্র আমি কার, সত্য করি কহ ঋষি করিয়া বিচার। মনে নাহি পরে মম জনক আমার, জননী বয়স্য ধাত্রী আর বা সংসার। আপনার কর্মফলে আমি অনুক্ষণ, নানা যোনি মাঝে সদা করি বিচক্ষণ। কখন দেবতা পশু কখন মানব, এইরূপ নানা যোনি ভ্রমিতেছি সব। এই জন্মে পুত্র আমি অন্য জন্মে অরি, আমার মৃত্যুতে তবে কেন শোক হেরি। শত্রু ভাবি আনন্দিত কেন নাহি হন, কত রূপে আমি করি জন্ম জন্মগ্রহণ। আজ যেই ভৃত্য সেই কভু প্রভু হয়, প্রভু ভৃত্য সম্বন্ধটি কভু নিত্য নয়। পিতা পুত্র সম্বন্ধ এইরূপ ধরে, পুত্রের মৃত্যুতে পিতা কেন শোক করে। আত্মা নিত্য সূক্ষ্ম সত্য অক্ষয় অব্যয়, নিরন্তর স্বপ্রকাশ সবার আশ্রয়। কার্য কারণের সাক্ষী আত্মা অবিরল, গ্রহণ না করে প্রভু কোনো ক্রিয়াফল। যতদিন দেহ সাথে সম্বন্ধ তাহার, ততদিন তার লাগি মায়া অনিবার। এতেক বলিয়া জীব করিল প্রস্থান, উপস্থিত সর্বজনে লভে তবে জ্ঞান। ভোগ মিথ্যা দেখাইয়া ঋষি দুইজন, রানীসহ মহারাজে করেন তোষণ। দিব্য জ্ঞান পেয়ে রাজা সুস্থ করি মন, তুষিল উভয় সাধু বন্দিয়া চরণ। জ্ঞাতিগণ জ্ঞানচক্ষু হয় উন্মিলন, ক্রমেতে করিল চিহ্ন স্নেহের বন্ধন। মৃত বালকের শোক করি পরিহার, ক্রমেতে করিল তারা উচিত সৎকার। পুত্রধন মিথ্যা শুনি সপত্নীর দল, আপনারা সুখী ভাবি করে কোলাহল। কিন্তু পুত্র হত্যার জন্য পেয়ে পাপ ভয়, সকলে অন্তরে দগ্ধ সর্বদাই হয়। সেই অনুতাপে সবে করে হাহাকার, কোন পুণ্যে হেন পাপে পাইব নিস্তার। জ্ঞান উপদেশ শুনি পেয়ে সবে জ্ঞান, কৃতকর্ম পাপ হেতু আকুল পরাণ। প্রায়চিত্ত হেতু সবে যমুনায় যায়, পাপ নাশি তথা সবে হরিপদ পায়। শুনো রাজা পরীক্ষিত কি হইল পরে, চিত্রকেতু ভাগ্য কথা কহিব সত্বরে। ঋষির সমীপে রাজা করিয়া বিনয়, চাহিল এ হেন পথ যাহে মুক যাহে মুক্তি হয়। নারদ সন্তুষ্ট হয়ে দিল তত্ত্ব জ্ঞান, যেইভাবে চিত্রকেতু করিবে ধ্যান। সৃষ্টি স্থিতি লয় কর্তা তুমি ভগবান, তোমার এই মনে মনে জানাই প্রণাম। বাসুদেব অনিরুদ্ধ প্রদ্যুম্ন নামেতে, আর সংকর্ষণ রূপে আছে অবনীতে। বিজ্ঞান স্বরূপ তব আনন্দ মূরতি, আত্মারাম শান্ত তুমি জানাই প্রণতি। মৃত্যুশোক মোহ ক্ষুধা তৃষ্ণা দূরে যায়, তোমারই স্মরিলে প্রভু তুমি উপায়। যাতে অবস্থিত বিশ্ব যাতে লয় হয়, ব্রহ্মরূপ তোমাদেবে করিব আশ্রয়। অন্তর বাহির ব্যাপ্ত তবুও তো কহ কেহ, না চুইতে পারে তোমা মন কিংবা দেহ।
তোমার চরণে প্রভু লইনু শরণ, ভক্তবাঞ্ছা তরু তুমি প্রভু নারায়ণ। তপোধর্ম শিখাইয়া তাহে ঋষিগণ, করিল আপন স্থানে দুজনে গমন। তপবিদ্যা মহাবিদ্যা অভ্যাসিয়া যায়, কিছুদিনে মহাসিদ্ধি লাভ করি তায়। জলমাত্র করি পান অতি ভক্তি ভরে, নারদ প্রদত্ত মন্ত্র সদা জপ করে। হেরিল ছচক্কে রাজা দেব সংকর্ষণ, ব্রহ্মাণ্ডেতে ব্যাপ্ত যিনি সৃষ্টির কারণ। মৃণাল সদৃশ গৌর নীলবস্ত্রধারী, কেয়ূর কিরীটে কত শোভা বলিহারি। প্রসন্ন বদন তিনি অরুণলোচন, চারিদিক ঘিরে আছে সিদ্ধেশ্বরগণ। দর্শনে তাহার সর্ব পাপ নষ্ট হয়, তাহারে চরণে লই রাজা লইব আশ্রয়। নারায়ণে হেরি রাজা ভক্তিযুক্ত মনে, করিতে লাগিলা স্তব বিনম্র বচনে। অজেয় তুমি হে প্রভু জানি দয়াময়, তথাপি ভক্তেরা তোমা সদা করে জয়। ভক্তের অধীন তুমি কৃপার সাগর, ত্রিভুবন মাঝে তুমি পরম ঈশ্বর। এ বিশ্বের তুমি কর সৃষ্টি স্থিতি লয়, ব্রহ্মাদি দেবগণ তোমা সম নয়। তোমারে হেরিলে মুক্ত হয় জীবগণ, কোটি জন্ম পাপ তাপ করে পলায়ন। শুনিলে তোমার নাম কিবা ভয় আর, সর্বপাপ হতে জীব হইবে উদ্ধার। হে অনন্ত ভগবান সর্ব অন্তর্যামী, করি তোমার নিকটে আর কি কহিব আমি। তুমি হে পরম গুরু সকলের সার, তোমার চরণে আমি করি নমস্কার। এই স্তব করি রাজা লভিলেন বর, সিদ্ধিগুণে পাইলেন পদবিদ্যাধর। চিত্রকেতু স্তবে তুষ্ট হন সংকর্ষণ, তার প্রতি বলে তবে মধুর বচন। নারদ অঙ্গিরা তোমা দিল উপদেশ, সেই উপদেশে ধ্যান কর সবিশেষ। আমার দর্শন লাভ সেই হেতু হয়, সর্বভূত হেতু আমি জানিবে নিশ্চয়। শব্দ ব্রহ্ম পরম ব্রহ্ম নিত্যমূর্তি মোর, ভোক্তা ভোগ্য আমাতেই নহে তাহা দূর। জাগ্রতে শয়নে করে পরম ব্রহ্ম ধ্যান, পরম ব্রহ্ম পদে সেই লভি লভিবেক স্থান। শ্রদ্ধা সহকারে কর আদেশ পালন, অচিরে সিদ্ধি লাভ করিবে রাজন। এত বলি সংকর্ষণ সম্মুখে সবার, অন্তর্হিত হইলেন সর্বগুণাধার। সুবোধ রচিল গীত বিষ্ণু করি আস, চিত্রকেতু পুত্র শোক যাহাতে বিনাশ। হাত আঙ্গিরা ও নারদ কর্তৃক চিত্রকেতুর শোকাপনোদন অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।